হ্যালো এভরিওয়ান, আমি সৌরভ। আহ, আপনারা সবাই জানেন খুব রিসেন্টলি আমি এবং আমার মা দিদি নাম্বার ওয়ান খেলে এলাম Zee Bangla থেকে। আমাকে অনেক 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 মেসেজ করেছেন আপনারা যারা গুড উইশ করেছেন, অসংখ্য লাইক, অসংখ্য কমেন্টস আমার ফটো ভিডিওতে আপনারা দিয়েছেন। অনেক মানুষ আপনারা টিভিতে আমাকে দেখেছেন, সেই টিভি থেকে ভিডিও ছবি তুলে আমাদেরকে পাঠিয়েছেন। মাকে, আমাকে, বোনকেও অনেকে উইশ করেছে। কিন্তু অনেকের মনের মধ্যে অনেক প্রশ্ন, কিভাবে দিদি নাম্বার ওয়ানে গেলাম, কি কি পেলাম এবং সেগুলো সত্যি সত্যি পাই কিনা, বা দিদি নাম্বার ওয়ানে যেতে গেলে কোনো টাকা দিতে হয় কিনা, এসব অনেক প্রশ্ন, এক ঝাঁক প্রশ্ন এসছে। সেগুলোরও উত্তর দেবো এবং তার সঙ্গে কি কি পেলাম সবটা আপনাদেরকে দেখাবো। প্রথমেই বলি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা ড্রিম বলতে পারেন, কারণ দিদি নাম্বার ওয়ানে যখন প্রথম আমাদের কাছে কল আসে, আমার কাছে কল আসে, তখনও ব্যাপারটা না কেমন যেন মনে হচ্ছিল কি সত্যি কল এলো, মানে ডাউটফুল ছিলাম, আমিও ছিলাম, মা তো বিশ্বাসই করেনি। আপনারা জানেন যে এটা একটা ড্রিম সবার কাছে, আর ছেলে হিসাবে মায়ের কাছে মায়ের একটা স্বপ্ন পূরণও বলতে পারেন, কারণ আমি দিদি নাম্বার ওয়ানের সেটে মাকে কাঁদতে দেখেছি। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে যে এই মায়ের স্বপ্ন পূরণ করার যে ইচ্ছা, এটা প্রত্যেকটা ছেলেরই হওয়া উচিত এবং এটা আমার কাছে একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট। কারণ দিদি নাম্বার ওয়ান খেলতে যাচ্ছি এটা যতদিন বুঝতে মানে এটা বোঝার ক্ষমতাটা মানে ফিল করতে অনেক সময় লেগেছে। কারণ যখন যাচ্ছি, সেটে ঢুকছি, মেকআপ করছি, তখন পর্যন্ত ভাবিনি যে হ্যাঁ সত্যি খেলছি বোধহয় আমরা। তো যাই হোক, এনিওয়ে, যেটা এটা হাতে আছে এটা উইনার্স ট্রফি। আমরা খেলতে গেছিলাম, কিন্তু আমার মা এবং আমিও অনেক প্রশ্নের উত্তর দিয়েছি, সেগুলো দিয়ে আমরা এই উইনার্স ট্রফিটা নিয়ে বাড়িতে ফিরেছি। এবং যা যা আপনারা টিভিতে দেখেছেন আমরা জিতেছি, সেই সব কিছু আমার কাছে আছে। হ্যাঁ, কেকটা, দিদি নাম্বার ওয়ান কেকটা আমাকে দিয়েছিল, সেটা বুঝতেই পারছেন দু তিন দিন পর আমরা ভিডিও বানাচ্ছি, তো সেটা কাটিং করা হয়ে গেছে, সবাইকে আমরা দিয়েছি, আমার জেঠু, কাকু বা আশেপাশের অনেক বন্ধু বান্ধব তাদেরকে আমরা দিয়েছি। শুধু কেকটা আমার কাছে নেই, আর বাকি গিফটগুলো দেখাবো। তার আগে আমার জার্নিটা একটু বলি। আমার কাছে ফোন আসে এবং ফোন আসার পর বলা হয় যে দিদি নাম্বার ওয়ানে তোমাকে এবং তোমার মাকে মা ছেলের এপিসোডে সিলেক্ট করা হয়েছে এবং তোমাকে এই স্টুডিওতে আসতে হবে এই দিন। এবং আমরা যথারীতি সে সমস্ত জিনিসপত্র যেগুলো আমাকে বলে যে শাড়ি, আমার জন্য পাঞ্জাবি, মায়ের শাড়ি, সেই সমস্ত জিনিস নিয়ে আমরা দিদি নাম্বার ওয়ানে পৌঁছাই।
যখন স্টুডিওতে পৌঁছাই তখনও পর্যন্ত ড্রিমস মতো মনে হচ্ছিল আমাদের কাছে। এবং স্টুডিওতে পৌঁছানোর পৌঁছানোর পর আমাকে আমাদেরকে লাঞ্চ করানো হয়, আমরা লাঞ্চ করি। লাঞ্চ করার পর আমাদেরকে ড্রেসিং রুমে নিয়ে যাওয়া হয়, সেখানে গিয়ে ড্রেসগুলোর মধ্যে একটা সিলেকশন দেওয়া হয়, যে ড্রেসটা পরে আপনারা জানেন দিদি নাম্বার ওয়ান খেলেছি আমি এবং মা। এবং তারপর ড্রেস করার পর মেকআপ করানো হয়। প্রথমবার এতটা মেকআপ করি আমি, মাকেও একদম অসম্ভব সুন্দর লাগছিল, আপনারা ছবিতে দেখেছেন, আমার ডিপিতেও আছে এখনো। আর তারপর মেকআপ ড্রেসিং করার পর আমাদের যে জার্নিটা, আমরা আমি কিভাবে এই জায়গায় পৌঁছাই এবং আমাদের ব্যাক স্টোরি, সেই সমস্ত কিছু আমাদের ডিরেক্টররা এসে আমাদের কাছে শুনলো। এবং যা যা দেখছেন কোনোটাই একটা কিছু বানানো না, সবটাই আমাদেরকে শুধু শুনেছে যে আমরা সঠিকভাবে বলতে পারছি কিনা। এবং তারপর আমাদেরকে সেটে ডাকা হয় এবং তারপর সেই ড্রিম সেট, যেখানে রচনাদি দাঁড়িয়ে আমার সঙ্গে আমার আরো তিনজন বন্ধু ওখানে গিয়ে নতুন হয় যারা আমার সাথে খেলে, তাদের সবার সাথে পরিচয় হয় এবং ডিরেক্টরস, লাইটস, ক্যামেরা, অ্যাকশন এগুলোর সাথে পরিচয় ছিল, কিন্তু প্রথমবার সবটা যেন কেমন স্বপ্নের মতো লাগছিল। তো যাই হোক, তারপর সেখানে গিয়ে একটার পর একটা রাউন্ড খেলি। আপনারা সবাই জানেন প্রথম রাউন্ড আমরা খেলেছিলাম যেখানে ওই বল কালেক্ট করছিলাম আমি এবং মা পিছন দিক থেকে আমাকে বল দিচ্ছিল আর আমি সেগুলো বড় বড় হাত পরে বলগুলো কালেক্ট করছিলাম। সেই রাউন্ডে আমরা চোদ্দটা বল কালেক্ট করি এবং চোদ্দটা বল কালেক্ট করে আমরা ফার্স্ট হই। আর ফার্স্ট পজিশন পেয়ে আমার প্রথম প্রাইজ, হ্যাঁ পাশেই এটা তোলা হয়নি, এই র্যাকটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এই র্যাকটা আমরা ফার্স্ট রাউন্ডে চুজ করি। এবং আমার না গিফট নেওয়ার বা গিফট কি নেবো এটার একদম ইন্টেনশনই ছিল না। আমি শুধু ভেবেছি যে আমার স্টোরিটা মানুষের কাছে পৌঁছাক এবং আমার স্টোরিটা মানুষের কাছে পৌঁছে তারা যেন ইন্সপিরেশন পায়। খেলার জন্য, গিফট জেতার জন্য আমি কখনোই যাইনি। তার কারণে আমি একটা নর্মালি ছোট গাড়ি নিয়ে গেছিলাম এবং সেই গাড়ির নেওয়ার পর মাথায় এলো যে এই একটা নিয়ে আমরা বাড়ি যাবো কি করে। যখন আমরা বেরোচ্ছি এটা নিয়ে বাড়ি ফেরার সময় হয়েছে, তখন আমাদের মনে পড়ছে যে এটা নিয়ে আমি বাড়ি যাবো কি করে। তো ফার্স্ট রাউন্ডে এটা আমরাই চুজ করি, আমি নিজে চুজ করি। অ্যাকচুয়ালি এখানে অনেক মিমেন্টো আমার আছে, বিশেষ করে দিদি নাম্বার ওয়ান মিমেন্টো থেকে শুরু করে প্রচুর আমার ছোট ছোট গিফটস আছে, বুক শেলফ এটা অ্যাকচুয়ালি, তো বইও রাখা যাবে এর মধ্যে, সেই জন্য হঠাৎ পছন্দ হয়ে যায় এটাই এবং এটা সিলেক্ট করে নিই। তারপর বাড়ি আনার সময় মনে হয় কি করে বাড়ি নিয়ে আসবো, যাই হোক এনেছি আমরা কোনোভাবে। আহ তারপর সেকেন্ড রাউন্ড, যেটা আমাদের কাছে মনে হচ্ছিল আর বোধহয় আমরা পারবো না, কারণ বাজার গুলো আমরা প্রেস করছিলাম, আমাদের আগেই অন্যরা প্রেস করে দিচ্ছিল। তো একটাও কোনো প্রশ্নের উত্তর আমরা গানের রাউন্ডে দিতে পারিনি, একটা কোশ্চেন তো কেউই দিতে পারিনি, এতটাই কঠিন ছিল হিন্দি গানটা, আমার মনে আছে। আর যেগুলো পারতাম সেগুলো বাজার, মানে প্রথম মানে বুঝতেই পারিনি যে বাজারটা কত তাড়াতাড়ি মানে টিপতে হবে, তার আগেই অন্য কেউ দিয়ে ফেলছিল। আর ওখানে একটা নিয়ম আছে যে একজনের বাজার বাজলে অন্যজনের বাজারগুলো আর বাজে না। তো কোনোভাবেই আমি বারবার বারবার মিস করে যাচ্ছিলাম, যে দুটো জানতাম সেই দুটো আমি বাজার প্রেস করতে পারিনি। কিন্তু তারপর ওটার এক্সপিরিয়েন্স হয়ে গেছিল, সেজন্য লাস্ট রাউন্ডে আমরা বাজারে তিন তিনটে প্রশ্নের উত্তর দিয়েছিলাম। তো ওই রাউন্ডে কোনো গিফটস আমরা পাইনি।
সেকেন্ড রাউন্ডে কোনো গিফট না পেয়ে আমি তো ভাবলাম আর হবে না, পারবো না, কিন্তু মায়ের একটা মোটিভেশন ছিল, মা বলছিল হ্যাঁ হবে হবে, কোনো টেনশন করিস না। তারপর থার্ড রাউন্ড হলো। থার্ড রাউন্ড হচ্ছে <clears throat> headphone round. এটাও যে মা পারবে এটাও আমি ভাবিনি, মানে আমি ভেবেছিলাম আমার কানে যদি হেডফোন থাকতো তাহলে বোধহয় আমি চেষ্টা করে পারতাম বোধহয়। যখনই বললো ছেলেরা এখানে এসো আর মারা হেডফোন পরবে, তো ওখানে একটা মজার ঘটনা, আমার মাকে জিজ্ঞেস করেছে রাতে বাড়ি ফিরলে কি করবে, আমার মা জোরে জোরে গান করছে, কোথায় ছিলে দুষ্টু ছেলে। তো ওইটা অনেকে ভিডিও করে আমাকে পাঠিয়েছে যে এটা সেরা, আমাদের পুরো এপিসোডের মধ্যে একটা সেরা মুভমেন্ট ছিল। তো যাই হোক, ওটা সত্যি সত্যি মায়ের কানে বাজছিল, তার জন্য মা জোরে জোরে গানটা করে ফেলেছে। তো যাই হোক, এটা অ্যাকচুয়ালি করে না, ওটা শুধু দিদি নাম্বার ওয়ানে গানটা করেছে, কিন্তু এমন ভাবে ওটা দেখানো হয়েছে কি মা আমাদের সত্যি সত্যি করে। যাই হোক, তো ওই রাউন্ডে তারপর আমরা যাই, পাঁচটা ওয়ার্ড আমাদেরকে দেয় এবং সেইগুলো আমরা প্রত্যেকটা আমি পড়ি এবং মা সেটাকে মানে আমার লিপস থেকে বুঝে বুঝে উত্তর দেয়। একটা পার্ট ছিল না আমার মনে আছে, আহ ওটা হচ্ছে চালতা। উম চালতা, তো বারবার আমি চালতা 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 বলছিলাম, মা পারছিল না। লাস্টে গিয়ে যখন ভেঙে বললাম চালতা, তখন মা দেখলাম একদম মাইক্রো সেকেন্ডের আগে, মানে বেল বেজেছে তার আগে উত্তর দিয়েছে, এবং ওটাতে ওরা ফার্স্ট হই। সেকেন্ড রাউন্ডে আমরা ফার্স্ট হই এবং সেকেন্ড রাউন্ডে ফার্স্ট হওয়ার জন্য যেহেতু ফার্স্ট হই, ফার্স্ট হয়ে আমরা জানতাম না চাল আমাদের এত হয়ে যাবে। ফার্স্ট হয়ে আমি পছন্দ করি চাল আর মশলা। এখানে বসুমতী গোবিন্দভোগ চাল, আহ সেটা প্রায় পাঁচ কেজি, তাই তো? হ্যাঁ, পাঁচ কেজি গোবিন্দভোগ চাল, তার সাথে প্রচুর মশলা, আটা, তেল, আমাদের দু রকম তেল দিয়েছে, তার সঙ্গে চিনি, লবণ, বেসন, এটা হচ্ছে পোহা, ময়দা, সুজি, সরি ছাতু, সুজি, আহ এটা কি, এটা লবণ, তেল আছে দু রকম, এটা হচ্ছে তোমার আটা, ডালিয়া, ডালিয়া, মানে সব রকম মশলা মিলিয়ে এটা আমরা সেকেন্ড রাউন্ডে চুজ করি। আর সেকেন্ড রাউন্ডে এটা চুজ করার পর যেহেতু সেকেন্ড রাউন্ডের আমরা হাইস্ট স্কোরার হই, সেই কারণে সেকেন্ড রাউন্ডের হাইয়েস্ট হাইয়েস্ট স্কোরার হিসাবে, না ভুল হচ্ছে, সেকেন্ড রাউন্ডে হাইয়েস্ট স্কোরার আমরা কিছু পাইনি, থার্ড রাউন্ডে গিয়ে পেয়েছিলাম, এটা ভুল হচ্ছে। তো সেকেন্ড রাউন্ডে শুধু এই গিফটটা আমরা পছন্দ করি। বা থার্ড রাউন্ড আসে, আমরা ভাবি বাজার রাউন্ড আবার বোধহয় আমরা পারবো না, হবে না। তারপর দেখলাম সব কোয়েশ্চেন্স গুলো না, মানে যেহেতু দিদি নাম্বার ওয়ান মা দেখতো বা আমিও দেখতাম, সেই কারণে বিষয়টা অন্যরকম, মানে মনে হচ্ছিল যে হ্যাঁ পারবো পারবো, কোয়েশ্চেন গুলো অ্যান্সার গুলো পারবো, কিন্তু বাজার বোধহয় পারবো না, এরকম মনে হচ্ছিল। লাস্ট রাউন্ড, লাস্ট রাউন্ডে একের পর এক কোয়েশ্চেন আসছিল, ওয়ালে কোয়েশ্চেন্স গুলো আসছিল, সেগুলো দেখে বাজার চেপে এবার বলো বলবে, তারপর রিপ্লাই দিতে হবে। তো দুজন তো এবার বলো বলার আগেই বাজার বাজিয়ে দিয়েছে, আমার এখন মনে আছে। উম তো তারপর তিনটে কোয়েশ্চেন্স এর অ্যান্সার দিই আমি, আর তিনটে কোয়েশ্চেন্স এর অ্যান্সারে প্রথম যে কোয়েশ্চেন, সেই প্রথম কোয়েশ্চেন্সে আমরা পাই আহ এটা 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 পাই প্রথম, এটা হচ্ছে স্যান্ডউইচ মেকার। স্যান্ডউইচ মেকারটা আমরা পাই ফার্স্ট কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে, তারপরে তার সঙ্গে পয়েন্টসও তো পাই, তারপরে কোয়েশ্চেনের আবার অ্যান্সার দিই, অ্যান্সার দিয়ে সারেগামা কারভা, এটা খুব ফেভারিট, এটা প্রচুর গান এর মধ্যে আছে, যেটা আমার অনেক দিনের ড্রিম ছিল, তো সেটাও কমপ্লিট হলো। স্যান্ডউইচ এবার সকালে ব্রেকফাস্টের জন্য হবে, আর এটাও ভীষণ ভালো, মানে এখন আমরা আনবক্সিং করিনি, আজকে আনবক্সিং করব। তারপর এটার পর আমরা আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সার দিই এবং আরেকটা কোয়েশ্চেনের অ্যান্সার দেওয়ার পর আমরা এটা পাই ওয়াটার পিউরিফায়ার, এই ওয়াটার পিউরিফায়ারটা পাই। থার্ড কোয়েশ্চেনের অ্যান্সার দিই, তিনটে কোয়েশ্চেন পরপর অ্যান্সার দিই, তখন আমার পয়েন্টস কত আমি নিজেও জানি না। লাস্ট কোয়েশ্চেন যেটা আসে সেই কোয়েশ্চেন হচ্ছে থার্টি পয়েন্টস এবং মাইনাস আছে মাইনাস থার্টি, যদি ভুল উত্তর বলি মাইনাস থার্টি। তো এরকম একটা প্রশ্ন ছিল, শূন্যস্থান পূরণ করো, সেখানে ছিল সাত রাজার ধন এক মানিক। তো আমার কোয়েশ্চেন সেটা কনফিউশন হচ্ছিল, মাকে জিজ্ঞেস করলাম এটা কি হবে, তো আমার মা বলে সাত রাজার ধন সোনা মানিক। আমার ডাউট ছিল সোনা মানিক হবে না, সাত রাজার ধনটা বুঝতে পেরেছি, বাট সোনা মানিক না এক মানিক এটা কনফিউজ ছিলাম। তো ওটা এক মানিক হতো, যদি আমি বাই চান্স বাজার চাপতাম আর ভুল বলতাম মাইনাস থার্টি হতো। আমি সেই রিস্কটা নিইনি, উত্তরটা আমি বাজারটা আগে চাপতে পারতাম, কিন্তু ওটা আমার পাশের জন চেপে দেয় এবং পাশের জন আমার থেকে পয়েন্টস অনেক কম ছিল। সো হোপফুলি ওয়াশিং মেশিন ছিল ওটা, ওয়াশিং মেশিনটা ও পায় এবং লাস্ট কোয়েশ্চেন্সে থার্টি পয়েন্টস ও পেয়ে যায়। বাট যখন আমরা মার্কস ক্যালকুলেট করি তখন আমরা চ্যাম্পিয়ন হই, কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার আগে ওই রাউন্ডের যেহেতু হাইস্ট স্কোরার, তিনটে প্রশ্নের অ্যান্সার দিয়ে আমরা, তার জন্য আবার বসুমতীর পক্ষ থেকে মিনিকেট ক্লাসিক পাঁচ কেজি চাল আমাদের দেয় হাইয়েস্ট স্কোরার হিসাবে। তো এটা বিশাল বড় আবার চাল, গোবিন্দভোগ চাল হলো, মিনিকেট চাল হলো, এই দু রকম চাল, পাঁচ কেজি পাঁচ কেজি দশ কেজি কমপ্লিট। এবার আমরা চ্যাম্পিয়ন্স হই। তো এবার হঠাৎ মানে রচনা দিয়ে আমাদেরকে বলে যে এই রাউন্ডে হাই স্কোরার এটা ওটা দিয়ে দেয়, তারপর বলে এই রাউন্ডে যারা মানে টোটাল মার্কস যাদের সব থেকে বেশি তারাই আজকে দিদি নাম্বার ওয়ান, এবং আজকে দিদি নাম্বার ওয়ান। তারপর ধুপ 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 এই ব্যাপারটা সবার মধ্যে হচ্ছে। আমি ক্যালকুলেট করে বুঝতেও পারছিলাম না, আমি ভাবছিলাম যেহেতু মানে লাস্ট রাউন্ডে খেলা ঘুরে যেতেও পারে, থার্টি টোয়েন্টি মার্কসের প্রশ্ন ছিল লাস্ট রাউন্ডে, ডাউট হচ্ছিল। তারপর হঠাৎ অ্যানাউন্স করে আজকে দিদি নাম্বার ওয়ান বাসুবিদি আর সৌরভ। ব্যাস একটা আনন্দ, সেটা তো মোমেন্টস তোমরা দেখেছো সবাই, অনেক কিছু লাইফ স্টোরি শেয়ার করেছি সে বিষয়ে আজকে বলার জন্য না, আজকে আনন্দের কথাই বলার জন্য, কি কি পেয়েছি এটা বলার জন্য। তারপর আমাকে ডাকে এবং এক এক করে আমাকে প্রচুর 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 গিফট আমার মায়ের হাতে তুলে দেয়। প্রথম যেটা দেয় সেটা হচ্ছে আহ, আপনারা সবাই জানেন, এটা হচ্ছে Jack olive oil. Jack olive অয়েলের পক্ষ থেকে আহ, আমরা তিনখানা পেয়েছিলাম, আমার দিদা একটা নিয়ে চলে গেছে। তো যাই হোক, দিদা গেছিল আমার সঙ্গে দিদি নাম্বার ওয়ান দেখতে, তো সেখান থেকে দিদা একটা নিয়ে চলে যায়। তিনটে আমাদেরকে দেয় অলিভ অয়েল, এটা সেটা গিফট। তারপরে আমাদেরকে দেয় মিও আমরের পক্ষ থেকে একটা গিফট হ্যাম্পার, এটাও আমি খুলে দেখাতে চাই কারণ এর মধ্যে কি আছে অনেকেই জানে না। এর ভিতরে অনেক সুন্দর সুন্দর কুকিজ আছে মিও আমরের পক্ষ থেকে, প্রচুর কুকিজ, প্রচুর কুকিজ আমাদেরকে দেয়। এবং এগুলো অনেক ভাগিদার এখন, আমাকে অনেকে বলে রেখেছে এগুলো আমাকে দিতে হবে। হ্যাঁ নিশ্চয়ই দেবো তাদেরকে, এটা খাওয়ানোর জন্য বিশেষ করে খাওয়াবো যারা আমার সাথে গেছিল। তো এই কুকিজ গুলো আমাকে মিয়ামের পক্ষ থেকে গিফট হ্যাম্পার জেতার জন্য, উইনারের জন্য, এটা শুধুমাত্র উইনাররাই পাবে এই কুকিজ গুলো, সেগুলো আমাদেরকে দেয়। এবং তারপর যেটা দেয় হচ্ছে দিদি নাম্বার ওয়ান কেক, যেটা আমি কাট করে ফেলেছি, বাট ছবি আমি নিশ্চয়ই কমেন্টসে দিয়ে দেবো। দারুণ কেক মিয়ামের পক্ষ থেকে একটা, সেটা শুধুমাত্র উইনারের জন্য একটা বড় কেক, দিদি নাম্বার ওয়ান সিজন নাইন লেখা, সেই কেকটা দেয়। এবং তারপর যেটা দেয় গিফট হ্যাম্পার মুখরোচকের পক্ষ থেকে। মুখরোচক আপনারা জানেন দারুণ টেস্টি চানাচুর বানায়, অ্যাডভার্টাইজমেন্ট করছি না, বাট যেহেতু ব্র্যান্ড আমাদের, তো ওই ভিতরে প্রচুর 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 কিছু আছে, আমি শিওর। আমার এখনো খোলা হয়নি এতদিন পর, অসংখ্য, মানে আমি এক এক করে বার করলে হবে না, সেই কারণে আমি এখানেই দিয়ে দিচ্ছি। এত চানাচুর, এত যাই হোক, এত এত চানাচুর মুখরোচকের পক্ষ থেকে আমাকে দেয়। এবং এগুলো অ্যাচিভমেন্ট জেতার থেকে বড় কথা হচ্ছে যে এত সুন্দর সুন্দর জিনিস, মা কত খুশি, আর মানুষের কাছে পৌঁছাতে পেরেছি, মানুষ ভালোবাসা দিচ্ছে, আরো আরো ভালোবাসছে, এটা খুব অ্যাচিভমেন্ট আমার কাছে। মুখরোচকের পরে যেটা সব থেকে বড় পাওনা আপনারা জানেন, মায়ের ঠিক এখানটায় দিদি নাম্বার ওয়ান ব্যাচ যেটা মাকে পরিয়ে দেয়, কারণ মা চ্যাম্পিয়ন হয়েছে, এবং তার সঙ্গে মাকে একটা স্যাশে, যেটা কি সুন্দর লাগছিল মাকে পরে, এই দিদি নাম্বার ওয়ান স্যাশেটা দেয়, এবং তার সঙ্গে ব্যাচ, এবং স্পেশালি যেটা ছাড়া দিদি নাম্বার ওয়ান কমপ্লিট হয় না, সেটা হচ্ছে সেনকো গোল্ড। আপনারা জানেন সেনকো গোল্ডের পক্ষ থেকে, আপনারা অনেকেই ভাবেন বোধহয় কি সত্যি সত্যি দেয়, হ্যাঁ সবটাই সত্যি সত্যি দেয়। আর সেনকোর পক্ষ থেকে আপনারা একটা গোল্ড প্লেটেড, কি বলে এটা, necklace, right, gold plated necklace. তো সেনকোর পক্ষ থেকে এটা মায়ের জন্য, মানে মাকে দিদি নাম্বার ওয়ান হওয়ার জন্য হওয়ার জন্য দেয়। তো স্পেশালি এটা আমার বোনের জন্য, বোন বাড়ি আসেনি এখনো, তো বোনকে আমি পরিয়ে দেবো নিজের হাতে। তো এটা সেনকোর পক্ষ থেকে স্পন্সর সেনকো করে চ্যাম্পিয়ন্সদের জন্য। তো এই এইটা সেনকোর পক্ষ থেকে আমরা দিদি নাম্বার ওয়ান হওয়ার জন্য পাই। আর স্পেশালি যেটা সব থেকে ইম্পর্টেন্ট এত কিছুর পর, সেটা হচ্ছে <clears throat> এটা, এবং যেটা বলতে মিস করে গেছি, সবকিছু তলায় ঢাকা পড়ে গেছে, এটা একটু দেখাও, মাকে বলবো ক্যামেরা নিয়ে একটু এগিয়ে আসার জন্য। এত চাল, তিরিশ কেজি বাসমতি চাল, মানে এদিকে বাস বসুমতীর পক্ষ থেকে মিনিকেট, এটা গোবিন্দভোগ, আবার বসুমতীর পক্ষ থেকে শুধু উইনার হওয়ার জন্য তিরিশ কেজি বাসমতি চাল। আমার কাছে অসংখ্য লোক বিরিয়ানি খেতে চেয়েছে, আমি জানি না কতজনকে খাওয়াবো, বাট নিশ্চয়ই আহ কিছু মানুষকে তো অবশ্যই বাসমতি চাল এটা খাওয়াবো। এটা তিরিশ কেজি আমি চালাতে পারবো না, তো মা এটা দেখিয়ে দিয়েছি, তিরিশ কেজি বাসমতি চাল ফর উইনার। আর যেটা স্মৃতি হয়ে থাকবে, গিফট গুলো ইউজ হবে, খাবারগুলো আমরা চানাচুর গুলো খাবো, মশলাগুলো দিয়ে মা রান্না করবে, এটা দিয়ে গান শুনবে। কিন্তু যখন আমার আমি যখন বড় হব, আরো বড় হব, যখন দু পাঁচ বছর পর জানি না আবার কখনো যেতে পারবো কিনা, বাড়ির ওয়ালে কিংবা ওই হ্যাঙ্গিং বেডরুমের মধ্যে মা দেখবে যে দিদি নাম্বার ওয়ান। পরে হয়তো আমি আবার যেতে পারবো, কিন্তু মা আবার পারবে কিনা এপিসোডে, এরকম ভাবে ছেলের সাথে খেলতে পারবে কিনা, হয়তো মা আবার পারবে একা যেতে, কিংবা আমি হয়তো যাবো কোনো বোনের সাথে কখনো, সেটা পরের কথা। কিন্তু এই যে প্রথমবার মায়ের স্বপ্ন পূরণ, সেটা হ্যাঙ্গিং থাকবে আমার বেডরুমে। যারা আমার বাড়িতে আসবে, সত্যি সত্যি গেছিলাম কিনা তারা এটা দেখে বুঝবে হ্যাঁ মা গেছিল আর দিদি নাম্বার ওয়ান হয়ে ফিরেছিল। তো specially thank you so much Zee বাংলাকে, এবং thank you so much Didi number ওয়ানের সমস্ত টিমকে, এবং thank you so much যারা আমার সাথে খেলেছো ওই দিন। হয়তো মার্কসের জন্য আমরা উইনার হয়েছি, কিন্তু প্রত্যেকে খুব ভালো খেলেছো। আর যারা আমাকে সবসময় সাপোর্ট করো, স্পেশালি তাদেরকে বলি, যারা ভালোবাসো, মঞ্চে আমাকে ভালোবাসো, টিভিতেও আমাকে ভালোবাসা দিয়েছো, ফেসবুক সোশ্যাল মিডিয়া আমাকে প্রচুর ভালোবাসা দাও, ইউটিউবে আমাকে ভালোবাসা দাও, তাদেরকে বলবো শুধু একটু প্রার্থনা করো, এটা শুধু একটা স্টেপ, অনেক পথ এগোনোর আছে সামনে, অনেক বড় যুদ্ধ, যুদ্ধটা প্রতিদিন হয় আমাদের, আর সেই যুদ্ধটা সাক্ষী তোমরাও থেকো, একসঙ্গে অনেক দূর পর্যন্ত পৌঁছাবো, এই কামনা রইল। আর সবার সাথে আবার নতুন কোনো ভাবে নতুন কোনো নতুন কিছু নিয়ে আবার দেখা হবে। স্পেশালি জি বাংলার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much Didi number ওয়ানের সমস্ত টিমকে। Thank you, thank you so much. আজকের মতো বাই বাই।